হ্যালো এভরিওয়ান, আমি অপু বিশ্বাস। আমি আসছি
মিষ্টি কালারের কোট গতর দিয়ে অপু বিশ্বাস একই সুখবর দিলেন। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আবারও নতুন প্রোগ্রামে অংশগ্রহণ করবেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এটি অবস্থিত উত্তরায়। এই কথাটি অপু বিশ্বাস বলেন। অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের কোট গতরে মিষ্টি কালারের একদম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি। সেই অনুষ্ঠানে নতুন লুক প্রকাশ করবেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। নিজের মুখে এই কথাগুলো বলছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বিশ্বাসকে আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে ইতিমধ্যে নেট দুনিয়ায়, যা দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের লুক ও ফিটনেস দেখে।
নিয়ে। এটি অবস্থিত উত্তরায়।
অপু বিশ্বাসের কথাগুলো শুনে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।